জামালপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদের নেতৃত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। ১৯৭৮ সালের ১লা সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেন। এ উপলক্ষে আজ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির স্বনির্ভর বিষয়ক সম্পাদক নিলুফার চৌধুরী মনি। সভাপতিত্ব করেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ এবং সঞ্চালনায় ছিলেন কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক বিষ্ণুচন্দ্র মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফিরোজ মিয়া। এছাড়া স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সেনাপতি, যিনি কিনা অনেক বছর যাবৎ যুদ্ধ চালিয়ে আসছে, কার সাথে? অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে যুদ্ধ চালাচ্ছে, সিন্ডিকেটের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে, সীমানের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যারা ডাকাতি করছে তাদের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে। আজকের এই দিনে, আজকের এই বিএনপির জন্মদিনে আমি তাকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। হে বীর, আপনি যুদ্ধ চালিয়ে যান, আমাদেরকে যখন ডাকবেন আমরা ততবার করে ঘৃণা উদ্গীরণ করে যাব। 15 বছর পরেও শেখ হাসিনাকে যেমন পালিয়ে যেতে হয়েছে, জামালপুরে মির্জা আজম ফারুক চৌধুরীদের যেমন পালিয়ে যেতে হয়েছে, আপনারা এমন কিছু হয়ে যান নাই, আপনাদেরও পালিয়ে যেতে হবে। সেই পালানোর সময়টা আসলো বলে আজকে কমিটি করেন, কমিটির বাণিজ্য করেন, কমিটির সিন্ডিকেট করেন। কোন সিন্ডিকেট, হাসিনার সিন্ডিকেট যেহেতু টিকে নয়, আর আপনি কোনখানের কোন কারা আসছেন তো আরেক জেলা থেকে আরেকখান থেকে এইখানে হিজরত করতে। এই জামালপুরে হিজরত করা লোকের আর কতটুকু ক্ষমতা হবে আমাদের জানা আছে।
জামালপুরের ব্যারিস্টার সালাম তালুকদার সাহেব ছিলেন। এই জামালপুর জেলার চাইতে তাকে মানুষ বেশি চিনতেন। আমাদের প্রখ্যাত শ্রমিক নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সাহেব জামালপুরের চাইতে ওনাকে বেশি চিনেন। আমাদের নেতা কেন্দ্রীয় বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাতকে জামালপুরের চাইতে মিল্লাতকে বেশি মানুষ চেনে। আমাদের নেত্রী প্রিয় বোন নীলিমা চৌধুরী মনি জামালপুরের চাইতে নীলিমা চৌধুরী মনিকে বেশি মানুষ চিনে। ও গণতন্ত্র হুমকির মুখে পড়েছে বন্ধু সকল। বিএনপির নেতৃত্বে এদেশের জনগণ ঘুরে দাঁড়িয়েছে বন্ধু সকল।
জনশক্তি জনবল, বিএনপির মনোবল। কোন কোন দল পরিকল্পিতভাবে নানান শর্ত দিয়ে নির্বাচনের বাধা সৃষ্টি করার চেষ্টা করছে। কোন ষড়যন্ত্রই আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ।
বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী ৪৭তম। এই বিএনপিকে বিক্রি করে, এই বিএনপির নাম নিয়ে রাজনীতি করে অনেকেই দীর্ঘ এক বছরের মধ্যে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন। আমাদের নেতা বৃহত্তর ময়মনসিংহের বিভাগীয় সমন্বয়ক হাবিবুন নবী খান সোহেল বলেছেন, বাস স্ট্যান্ড খাবেন না, টেম্পু স্ট্যান্ড খাবেন না, ট্রাক স্ট্যান্ডের টাকা চাঁদাবাজি করবেন না বিএনপি করলে। আজকে কেন বলেছেন? উনার মাথায় একটু আছে, দেওয়া আছে। উনি জানেন জামালপুরে এই ঘটনা ঘটিয়েছে অনেকে, বিএনপির নামধারী কিছু কুচক্রী মহল।